Welcome back to my channel KSP LIFE STYLE. Hello guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। তো কালকের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো। কালকে ডিগবই পার্কে গিয়েছিলাম। তো পার্ক থেকে এসে তারপরে বৃষ্টি পড়ছিল, তাই আর ব্লগটা করা হলো না। তো যাই হোক, আজ থেকে আবার স্টার্ট করলাম। আজ হলো আজকে ডিগবইতে আজকে আমার লাস্ট ডে, কারণ আজকে আমি বাড়ি চলে যাব আর অনেক খারাপ লাগছে। তো পুরনা হোক বা নতুন হোক, কিন্তু খারাপ তো লাগবে, বাপের বাড়ি থেকে যেহেতু যাব, আবার কবে আসবো ঠিক জানি না। তো যাই হোক, খারাপ লাগছে। তো আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
তো গাইস, বললাম যেহেতু আজকে লাস্ট ডে, তো মা বললো যে ছাদের উপরে কুন্দলি লাগানো হয়েছে, তো সেটা নিয়ে যেতে, তাই আর নিতে আসলাম, কিন্তু কোথায় আছে ঠিক জানি না। তো খুঁজে বের করব, করে তারপরে কুন্দলি নিয়ে যাব, মা বানাবে, কারণ আমার যেতে হবে। তো কোথায় আছে ঠিক জানি না, তো চলো খুঁজে তারপরে তোমাদেরকে বলছি। তো দেখো মার এটা হলো বাগান, ছাদের উপর বাগান। এখানে কাঁঠাল গাছও লাগানো হয়ে গিয়েছে, কাঁঠাল গাছ লাগিয়ে দিয়েছে বা ছাদের উপরে। ও পেয়ে গিয়েছি কুন্দলি গাছ, না কুন্দলি হয়তো, হ্যাঁ এটা কুন্দলি গাছ হয়। তো কোথায় কুন্দলি আছে সেটা এখনও জানি না, কোথায় আছে কুন্দলি আমি তো দেখতে পারছি না কোথায়। তো গাছ দেখো গোটা গাছ খুঁজে পেলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তারপরে বোনকে ফোন করলাম, বোন বলল মাকে বলেছে এখানে রেখেছে বলে। তো দেখো গোটা গাছ খুঁজে তারপরে এখানে মা রেখে দিয়েছিল। তো যাই হোক, এটা আমি এবার নিয়ে চলে যাব। কোথায় আজকে, ও আজকে বৃহস্পতিবার, তো তাই কোথাও মেলাবে কি জানি দু তিনটা, তো সেটা মিলিয়ে দিবে, মিলিয়ে তারপরে কি বানাবে জানি না, কারণ আমি এখনই উঠলাম, উঠে আমি এইমাত্র উঠলাম, উঠে তারপরে উপরে এসে পড়লাম, তাই আর জানি না কি বানাবে মা। তো নিচে যাব, নিচে গিয়ে কি বানাবে দেখবো। তো চলো দেখতে থাকো। দেখো গাইস, সোনা পাপা কীভাবে ঘুমিয়ে আছে। বাবা সোনা পাপা ঘুমিয়ে আছে আজকে। তারপরে ঘুমিয়ে আছে। আমার চুঙ্গা ভাই, আমার চুঙ্গা ভাই। কি ক আইসে? হ্যাঁ দিতেছি।
সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে এসে পড়লাম বিছনাটা তুলতে, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে আর আমার তাড়াতাড়ি করে বের হতে হবে, তাই তাড়াতাড়ি বিছনাটা তুলে নেব। আর বিছনাটা তুলে তুলে ভাইয়ের সাথে কথা বলছি। তো ভাইয়ের সাথে এটাই কথা বলছি যে মানে বাকি আছে এই রুমটা রং করতে, তো ও বলছে মানে কি কালার মারবে ও ডিসাইড করতে পারছে না। তো আমি বললাম যে আমাদের থেকে সলিউশন নিয়ে নে। তো ও বলছে কি এখানে ব্ল্যাক কালার মারবে। ব্ল্যাক কালার মারলে কীরকম লাগবে তোমরাই ধারণা করে দেখো তো। তো সেটা নিয়ে আমরা দু ভাই বোন ডিসকাস করছি। তারপরে আমি ভাবলাম, মনে মনে ভাবছি আজকে লাস্ট দিন ভাইয়ের সাথে অল্প ঝগড়া করে নি এমনি এমনি। তো ভাইয়ের সাথে অল্প ঝগড়া করে নিচ্ছি, কারণ এই দিনটা তো আর পাবো না, আর ভাই বোনের মানে এই দিনগুলো আর ঘুরে আসবে না। তাই ভাবলাম যে অল্প কথা বলে নি ওর সাথে ঝগড়া করে করে। তো সেটাই ওর সাথে ঝগড়া করছে আর এদিকে তুলে নিচ্ছি বিছনাটা। তো বিছনাটা তোলা হয়ে গেলে তারপরে কালকের পরা জামা কাপড় অনেক আছে, সেগুলো ধুয়ে দিব, কারণ বৃষ্টি পড়ছে। সেটা ধুয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে শুকিয়ে তারপরে অল্প রোদ্দুর উঠেছে সেখানে দিয়ে দিব, কারণ তাড়াতাড়ি শুকাতে হবে, না হলে পরে বিকাল দিকে বৃষ্টিটা আবার আসবে। তো দেখো আমার বিছানাটা তোলা হয়েই গিয়েছিল। তারপরে এসে পড়লাম কাপড়গুলো ধুতে, জল দিয়ে দিলাম, এবার সার্ফ আর কাপড়গুলো দিয়ে দিব। আর এদিকে ভাই ঢুকে পড়েছে বাথরুমে স্নান করতে, তো অল্প অসুবিধা হচ্ছে, তা কী করবো, কারণ তাড়াতাড়ি করে তো কাপড়গুলো ধুতে হবে, না হলে শুকাবে না ভালোভাবে। তো কাপড়গুলো আমার প্রায় ধুতে দিয়ে দিয়েছি, ধোয়া হলে তারপরে আমি অল্প আর আসবো পরে। তো এদিকে দেখি বোনরা কী করছে, তো ওদিকে দেখে আসি, তারপরে আবার কাপড়গুলো উঠিয়ে দেবো।
তো গাইস কাপড় ধুতে দিয়ে দিলাম, এখন অল্প বসলাম, বসে গল্প সল্প করছি। এই খাওয়াটা খাচ্ছে কিভাবে।
তো দেখো ওদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাপড় ধোয়া হয়ে গেল, কাপড় ধোয়া হয়ে গেছে। এবার কাপড়গুলো শুকাতে দিয়ে দিব, কারণ তাড়াতাড়ি শুকাতে হবে বললামই। তো কাপড়গুলো শুকালে তারপরে ও ছাদে নিয়ে মেলে দেব। ছাদে মেলে দেওয়ার পরে তারপরে ভাত খেয়ে নেব, কারণ দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি তাও দেরি হয়ে যাচ্ছে। তারপরে ভাত খেতে বসে যাব মেলে এসে। তো গাইস দেখো এবার খেতে বসে গেলাম। এটা হলো কুন্দুলি আলু ভাজি ছিল, আর এখানে পাবদা মাছ ভাজি দিয়েছে, এখানে ডাল আছে, আর কি আছে, আর এখানে লইট্টা মাছ আছে বাটিটার মধ্যে। তো এবার খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে বের হয়ে যাব। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, এবার বের হব। বের হওয়ার আগে অল্প দেখে নিচ্ছি চারিপাশটা, দিদি দাদা বৌদি সবার সাথে কথা বলে নেব অল্প, বলে তারপরে বের হয়ে যাব। তো ওদের ঘরে যাচ্ছি, দাদা ভাই বৌদি ভাইদেরকে যাচ্ছি বলে বলে আসলাম। এবার মার থেকে কিছু কথা শুনে নেব। চলে যাচ্ছে, কেমনটা লাগছে বলো?
দুঃখ লাগছে।
দুঃখ লাগছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুকটা ধকর ধকর করছে।
এই যে ইনি আমাকে নিয়ে যাবেন। দাঁড়া, হয়ে গেছে, অল্প দাঁড়া। এই যে আয়, যাই। শোনো পাপা, টাটা পাপা। হ্যাঁ, আবার কখন দেখাবো জানি না পাপা, কানবা না। হ্যাঁ, খায়া নাও, টাটা। গোটা মুখ ভরে গেছে কোন। হ্যাঁ, যাই, যাবি, বাই বাই, বাই বাই। আর সোনিকা, ভালো মতন থাকবি। হ্যাঁ, ঠিক আছে, বাই বাই পাপা। হ্যাঁ, মা বেরিয়ে গেল, ব্যাগটা নিয়ে নি।
বাড়ি থেকে এবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে মা দাঁড়িয়ে আছে, আর এদিকে ভাই বাইক স্টার্ট করে দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টিটা আসবে আর ও এসে দোকান খুলবে, তাই তাড়াতাড়ি করে দুই ভাই বোন বেরিয়ে পড়েছি। আর এদিকে বেরানোর লগে লগে বৃষ্টিটা আসার সম্ভাবনা, আকাশটা দেখলে বুঝতেই পারছো অনেক কালা হয়ে আছে। আর এদিকে যাচ্ছি বাড়ি, আর খারাপও লাগছে, কিন্তু কি করবো, যেতে তো হবে। তো দেখো এদিকে পার্কটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আসবো বলে ভেবেছিলাম, কিন্তু এখানে বৃষ্টির জন্য আর আসা হলো না। ডেইলি এক টাইমে বৃষ্টি পড়ে। তো যাই হোক, আজ এখন আসতে পারলাম না, আরেকবার নেক্সট টাইম আসলে নিশ্চয়ই আসবো। তো দেখো এখানে স্টেশনে এসে বসে পড়লাম। আমার সাথে আরেকজন পেয়ে গেছি, আমার ননদ। ও যাবে দুলিয়াজান। তো দুজন একসাথে বসে পড়েছি, বসে অল্প গল্প করে নিচ্ছি। তারপরে ট্রেন এসে পড়লো। ট্রেন আসার পরে এদিকে আমরা পেয়ে গিয়েছি নিউ তিনসুকিয়া। নিউ তিনসুকিয়া থেকে ছাড়বো এখন। তো এখন দেখো নিউ তিনসুকিয়া থেকে যাচ্ছি। এবার দেখো নাহারকাটিয়া নদীটা পার হব। তো এখানে দেখুন জলটা অনেক কমে গিয়েছে। আমরা যেদিনকার সোমবারে যাচ্ছিলাম পুরো জল ভর্তি ছিল। তো যাই হোক, জলটা কমলো, এবার বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।